বাংলাদেশের ঐতিহাসিক রায়। এক মাস ধরে টানা সওয়াল জবাবের পর শেষমেশ দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়ার রায় ঘোষণা করল আদালত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। গত বছরের ছাত্র আন্দোলন দমন করতে যে প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল, সেই নৃশংস ঘটনায় দায়েই মানবতাবিরোধী অপরাধে দোষী ঘোষিত হলেন শেখ হাসিনা। রায় স্পষ্ট উল্লেখ, নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছিল, বহু শিক্ষার্থীর প্রাণ গেছে, আর তার দায় সরাসরি পড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর। শুধু হাসিনা নন, অভিযোগের তালিকায় উঠে এসেছে তার মন্ত্রিসভার স্বরাষ্ট্রমন্ত্রীর নাম আসাদুজ্জামান খান কামালও। আদালত তাদের বিরুদ্ধে কঠোর মন্তব্য করেছে। চারশো তিপান্ন পাতার এই চাঞ্চল্যকর রায়কে ছটি ভাগে ভাগ করা হয়েছে। প্রতিটি অংশে উঠে এসেছে ভয়ঙ্কর সব নথি, প্রমাণ ও সাক্ষ্য। তবে রায় ঘোষণার আগেই একটি অডিও বার্তায় শেখ হাসিনা দাবি করেছিলেন সমস্ত অভিযোগই নাকি মিথ্যা, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই মামলা সাজানো হয়েছে। কিন্তু আদালত জানিয়ে দিল প্রমাণ বলছে অন্য কথা। এদিকে রায় প্রকাশের পর বাংলাদেশ জুড়ে এখন চরম উত্তেজনা। আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে তীব্র আলোচনার ঝড়। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে সেদিকেই এখন তাকিয়ে পুরো পৃথিবী।